অন্যরকম সংবাদ। ইসলামের পাঁচটি স্তম্ভের দ্বিতীয়টি হলো নামাজ। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের মধ্যেই রয়েছে ইহকালের শান্তি আর পরকালের মুক্তির প্রতিশ্রুতি। তবে বাহরাইনে রয়েছে এমন এক ব্যতিক্রমধর্মী মসজিদ, যেখানে নামাজ আদায় করলে আপনি পেতে পারেন একবেলার খাবার, এমনকি ওমরা পালনের সুযোগও। বাহরাইন থেকে আরিফুল ইসলামের তথ্য এবং ছবিতে ডেস্ক রিপোর্ট।
পারস্য উপসাগরের পশ্চিমাঞ্চলে অবস্থিত সাতশো আশি বর্গ কিলোমিটার আয়তনের দ্বীপরাষ্ট্র বাহরাইন। মুসলিম প্রধান এই রাষ্ট্রে বসবাস করছে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সুন্নি ও পঞ্চান্ন শতাংশ শিয়া মুসলিম। এখানে রয়েছে প্রায় পনেরোশো মসজিদ। এসব মসজিদে স্থানীয়দের পাশাপাশি নিয়মিত নামাজ আদায় করেন বিভিন্ন দেশের অভিবাসীরাও।
यहाँ नमाज जुमा पढ़ने आता हूँ और यहाँ बंगाली भाई और इंडिया का भाई और पाकिस्तानी भाई मिलकर नमाज पढ़ता है ईद का, सब अच्छा है।
তবে হামাদ টাউনের হামেলা এলাকায় রয়েছে একটি ব্যতিক্রম মসজিদ, ইউসুফ সামি আল জিয়ানি মসজিদ। স্থানীয়দের কাছে একটি পরিচিত Al Zayani Islamic Research Center নামে। এই মসজিদে শুধু নামাজ পড়লেই পাওয়া যায় পুরস্কার। ফজর ও জোহরের নামাজ আদায় করলেই মিলছে দুপুরের খাবার। আসর ও মাগরিবে থাকছে চা নাস্তা, আর এশার পর পরিবেশন করা হয় রাতের খাবার। শুধু তাই নয়, টানা তিন মাস ফজরের নামাজ পড়লে পাওয়া যাচ্ছে ওমরা পালনের সুযোগ।
আমরা যারা আল জিলানী সেন্টারে যারা ফজরের নামাজ পড়ি, জোহরের নামাজ পড়ি, তাদের জন্য খাওয়ার ব্যবস্থা আছে আমাদের জন্য, এবং আসর মাগরিব যারা নামাজ পড়ি তাদের জন্য নাস্তার ব্যবস্থা আছে, এবং যারা এশার নামাজের পরে কোরআন ক্লাস করে তাদের জন্য খানার ব্যবস্থা আছে।
এখানে তিন মাস নামাজ ফজর নামাজ পড়ার কারণে আমি উমরা যেতে পারছি, আলহামদুলিল্লাহ। এখানে ফ্রি কোরআন শিক্ষা দেওয়া হয়।
সকলের জন্য রয়েছে বিনামূল্যে কোরআন শেখার সুযোগও।
এখানে বাংলাদেশ, পাকিস্তানি সব লোক এখানে নামাজ আসে। বিভিন্ন দেশের, নাইজেরিয়া, উগান্ডা, ইথিওপিয়া, সব দেশের লোক এখানে নামাজ আসে, বাহরাইনি লোক আসে। এখানে ফ্রি কোরআন শিক্ষা হয় এবং খানা দানার ব্যবস্থা করা হয়।
सबसे बड़ा जो उन्होंने इधर का पैकेज दिया, वो बोला जो उमरा के लिए जाना चाहते हैं उसके लिए अभी उन्होंने खास बताया।
এই মসজিদটি প্রতিষ্ঠা করেন শায়েখ ইউসুফ সামি আল জিয়ানি দু হাজার পনেরো সালে। প্রচার বিমুখ এই ব্যক্তি যেন এই যুগের হাতেম তাই।
আমাদের শেখ ইউসুফ সামি আল জিয়ানি হাফিজাহুল্লাহ ওয়া উনি এই খেদমতে নিজেকে আত্মনিয়োজিত করছেন। এই ভালো কাজগুলা দেশে, বিশ্বের বিভিন্ন দেশে দেশে উনি নিয়মিত করে যাচ্ছেন। মাশাআল্লাহ, হিন্দুস্তান, ইন্ডিয়া তো বিভিন্ন দেশে, মাসার, মিশরে, তারপরে ফিলিস্তিনে বিভিন্ন দেশে উনি সাহায্য সহযোগিতা করে।
তিনি শুধু বাহরাইনেই নন, বাংলাদেশের তিনটি সহ বিভিন্ন দেশের মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ও সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তার খরচে প্রতি বছর প্রায় পাঁচশো জন মানুষ ওমরা পালন করেন। ইসলাম যেখানে নামাজকে রেখেছে জীবনের কেন্দ্রবিন্দুতে, ইউসুফ সামি আল জিয়ানি মসজিদ যেন সেখানে জড়িয়ে দিয়েছে মানব সেবার পরম সৌন্দর্য। Desk report, news twenty four.